শহর কাঁপিয়ে বিশাল মিছিল করে মঙ্গলবার রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র দাখিল করলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনী কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত। এদিন পশ্চিম আসনের রিটার্নিং অফিসার তথা পশ্চিম জেলা জেলা শাসক ডক্টর সন্দীপ মাহাতের নিকট মনোনয়নপত্র দাখিল করেন তিনি। এ উপলক্ষে এদিন মেলার মাঠ থেকে বিশাল মিছিল সংগঠিত করে সিপিআইএম দল।
লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণার পর প্রথম প্রার্থী তালিকা প্রকাশ করে চমক দিয়েছিল প্রধান বিরোধী দল সিপিআইএম। মঙ্গলবার পশ্চিম আসনের জন্য প্রার্থীর মনোনয়নপত্র দাখিল করে এই ক্ষেত্রেও চমক দিয়েছে সিপিআইএম তথা বামফ্রন্ট। এদিন মেলার মাঠ থেকে বিশাল মিছিল সহকারে বিভিন্ন পথ পরিক্রমা করে পশ্চিম আসনের returning officer doctor Sanjib N মাহাতের নিকট মনোনয়নপত্র দাখিল করেন পশ্চিম আসনের বাম প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত। এদিন মনোনয়নপত্র দাখিল প্রসঙ্গে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী শঙ্কর প্রসাদ দত্ত জানান,
দেশকে সর্বনাশের শেষ সীমানায় নিয়ে গেছে। আজকে দেশকে বাঁচাবার জন্যে আমাদের দেশে একটা ধর্মনিরপেক্ষ সরকার গঠন করার লক্ষ্যে আমরা মনোনয়নপত্র জমা দিতে আজকে এখানে এসেছি।
বামফ্রন্ট প্রার্থী মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে আয়োজিত র্যালিতে উপস্থিত ছিলেন বামফ্রন্টের রাজ্য আহ্বায়ক বিজন ধর। তিনি জানান, ধর্মনিরপেক্ষতা ও গণতন্ত্রের সপক্ষে বামফ্রন্টের লড়াই ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। কেন্দ্রের বিজেপি সরকারের পতন ঘটিয়ে এই লড়াইকে আরও শক্তিশালী করতে চায় বামফ্রন্ট।
বামপন্থীদের যে নীতি, উদারবাদ বিরোধী, ধর্মনিরপেক্ষতার পক্ষে এবং গণতন্ত্রের পক্ষে এই লড়াই অতীতেও ছিল, আজকেও আছে। এই লড়াইকে আমরা শক্তিশালী করতে চাই কেন্দ্রের বিজেপি সরকার পতনের মধ্য দিয়ে। নিশ্চয়ই জয়ের জন্যই তো আমরা লড়াই করছি।
এদিন রাজধানী শহরে বামফ্রন্টের এই মিছিলে সিপিআইএম দলের অধিকাংশ প্রথম সারির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বিপুল সংখ্যক কর্মী সমর্থকও। Bureau report, Hallabol.